আম্মা জান কাঁদে আর ডাক দিয়ে বলে, মোহাম্মদ, ওই যে তাকায় দেখতে পাই আজরাইল আমার সামনে দাঁড়ানো, আমার রূহটা কবজ করার জন্য চলে আসছে। আরে আজরাইলকে যে একবার দেখতে পায় সে তো আর দুনিয়াতে থাকতে পারে না। আজরাইলের সাথে যার একবার মোলাকাত হয়ে যায় সে তো আর দুনিয়াতে থাকতে পারে না। ওরে মোহাম্মদ, আজরাইল সামনে হাজির হয়ে গেছে, আমি আম্মা জান হাজার চেষ্টা করলে থাকতে পারবো না, আমি মা চলে যাই। উম্মে আইমানকে আম্মা জান ডাক দিলেন, ডাক দিয়ে বলে, উম্মে আইমান, আমার মোহাম্মদের কেউ থাকলো না, বাবা নাই, আমি মা ছিলাম, মোহাম্মদকে আদর যত্ন করতাম, মহব্বত করতাম, মোহাম্মদকে ভালোবাসতাম রে। আজকে আমার মোহাম্মদকে এতিম বানায়া আমি মা চলে যাইতেছি, আমার মোহাম্মদকে কে দেখভাল করবে রে? আমার মোহাম্মদকে কে গোসল করাই দিবে? আমার মোহাম্মদকে কে বাবা বলে ডাক দিবে? রে উম্মে আইমান, আমি আমি না তোমার কাছে আমানত রেখে যাই, আবার মোহাম্মদকে আমি মায়ের মতো একটু আদর করব, আমি মোহাম্মদকে একটু তেল মালিশ করে দিবা, আমি আমার মোহাম্মদকে একটু গোসল করাই দিবা। উম্মে আইমানও কাঁদে আর ডাক দিয়ে বলে, আমি না গো, ওয়াদা দিলাম তোমার মোহাম্মদকে তোমার মতো আদর করব, তোমার মোহাম্মদকে আমি গোসল করাই দিব। আমি উম্মে আইমান যতদিন বেঁচে থাকব মোহাম্মদকে কষ্ট করতে দিব না। উম্মে আইমানকে আমানতদার রেখে রাখিয়া মা আমিনা চলে যাইতেছে, রোহটা বের হয়ে যাইতেছে। আমার নবী কাঁদে, উম্মে আইমান কাঁদে, মা আমিনাও কাঁদতেছে। কাঁদতে কাঁদতে মা দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেল। খবর হয়ে গেল আমিনা নাই, আমিনা নাই, আমিনা নাই। আশেপাশে মানুষ জমা হয়ে গেল, মা আমিনার জন্য কবর খোদাই হয়ে গেল। আম্মা জানকে গোসল করায়া কবরের দিকে নিয়ে যায়। নবী আমার বয়স মাত্র ছয় বছর, মায়ের মহাব্বতে কাঁদতে থাকে আর পিছনে পিছনে হাঁটতে থাকে। আম্মা জানকে যখন কবরের মধ্যে নামায় দেয়া হলো, আম্মা জান যখন কবরের মধ্যে নেমে গেল, রহমাতাল লিল আলামিন ছয় বছর বয়সে লাফ দিয়ে কবরের মধ্যে নামিয়া আম্মা জানের লাশটা ধরে কান্না আরম্ভ করেন। ডাক দিয়ে বলেন, মা, আমি মোহাম্মদ তোমাকে এখানে রেখে যাব না রে মা, তোমার সাথে আমি মোহাম্মদ কবরে থাকবো। নবী আমার কাঁদে, ওপর থেকে লোকজন পায়গম্বরকে ধরিয়া টান দিয়ে উপরে জোর করে উঠায় দেয়, রে মোহাম্মদ, কবর জগতে তো থাকা যায় না, কবর জগতে লাশের সাথে কেউ থাকতে পারে না, তুমি উঠে চলে আসো। রহমাতাল লিল আলামিনকে জোর করে কবর থেকে ওঠাই দিল। এবার মাটি দেওয়া আরম্ভ হয়ে গেছে। নবী আমার মা মা বলে কাঁদে, মা তো আর কবর থেকে ডাকা সাড়া দেয় না। উম্মে আইমান রহমাতাল লিল আলামিনকে সওয়ারের উপরে উঠাইয়া মক্কাতুল মুকাররমার দিকে রওনা করলেন। সারা পথ আমার নবী কাঁদতে কাঁদতে আসতেছে, উম্মে আইমানও কাঁদে, সবাই কাঁদতে কাঁদতে মক্কাতুল মুকাররমার দিকে রওনা করছে। আব্দুল মুত্তালিব ছাদের উপরে দাঁড়ানো ছিল, তখন ছাদের থেকে দাঁড়ায় দেখতেছে মদিনার থেকে দুইজন ব্যক্তি আসতেছে। আব্দুল মুত্তালিবের দিলের মধ্যে ধাক্কা লেগে গেল, সর্বনাশ সর্বনাশ, আমি তো তিনজন পাঠাইছিলাম, এখন তো দুইজন আসতে দেখা যায়, না জানি আবার কোনো সর্বনাশ হয়ে গেল না। আব্দুল মুত্তালিব ছাদ থেকে নিচে নামলেন, সামনের দিকে অগ্রসর হলেন, তাকায় দেখে আমিনা নাই, আমিনা নাই। রহমাতাল্লিল আলামিন সরি থেকে লাফ দিয়ে নামিয়া দাদা আব্দুল মুত্তালিবকে জড়াই ধরে কাঁদে, দাদা গো, গিয়েছিলাম বাবার কবরটা দেখতে, আম্মা জানকে হারাইছি রে দাদা, কলেজার টুকরা মাকে আবু আপনাকে স্থানে রেখে চলে আসছি, আমার বাবাও নাই, আমার মাও নাই, ওগো দাদা জবাব দিন, আমাকে কে আদর করবে, আমি মোহাম্মদকে কে ভালোবাসলো? হে যুবক, আমার নবীর কথা শুনিয়া কাঁদো, একটু চোখের পানি ফেলানোর চেষ্টা করো। নবীর মহব্বত যদি একটু চোখের পানি ফেলাইতে পারো, আমার আল্লাহ পাকের রহমতের দরিয়ার মধ্যে জোশ এসে যাবে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর মহব্বতের বদলাতে তোমার জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দেবে। আমার নবীর অন্তরে কেমন ব্যথা রে, পয়গম্বরের অন্তরে কেমন ব্যথা, দাদাকে কাঁদে আর বলে, দাদা রে বাবা নাই, গিয়েছিলাম বাবার কবরটা দেখতে, আম্মা জানকে হারাই ফেলছি, আমার মাও দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেল। ওগো দাদা জবাব দাও, আমাকে কে মহাব্বত করবে, ভালোবাসবে? আব্দুল মুত্তালিব ডাক দিয়ে বলে, আরে মোহাম্মদ শোনা নাও, আমি আব্দুল মুত্তালিব যতদিন বেঁচে থাকবো তোমাকে আদর করব, মহাব্বত করব, তোমার উপর কেউ জুলুম করতে পারবে না।
তোমাকে কেউ কষ্ট দিতে পারবে না।
না, কথা দিলাম রে মুহাম্মদ, তুমি আমার কাছে থাকবে, আমি তোমাকে করব।
কথা দিলাম রে মোহাম্মদ, তুমি আমার কাছে থাকবে, আমি তোমাকে দেখভাল করব। এর আল্লাহর গোলাম রহমাতাল্লিল আলামিনের বয়স যখন আট বছর, দাদা আব্দুল মুত্তালিব দুনিয়ার থেকে বিদায় নিয়ে যায়।
আল্লাহর গোলাম আলমের বয়স যখন বছর, দাদা আব্দুল বিদায় নিয়ে
নবীর দাদার বয়স যখন আট, নবীর বয়স যখন আট বছর, দাদা আব্দুল মুত্তালিবের সামনে হাজির হয়ে গেল আজরাইল।
নবীর দাদার বয়স যখন বছর, দাদা আব্দুল মুত্তালিবের সামনে হাজির হয়ে গেল আজরাইল।
আব্দুল মুত্তালিব কান্না আরম্ভ করে দিলেন, হায় আমি তো চলে যাই, মোহাম্মদের কি অবস্থা হবে, আব্বাও নাই মাও নাই, এতদিন আমি দাদা আব্দুল মুত্তালিব মোহাম্মদকে দেখভাল করতাম, এখন দেখা যায় আজরাইল আমার সামনে হাজির, আমার রূহটা কবজ করে লয়ে যাইবে।
আব্দুল মুত্তালিব কান্না আরম্ভ করে দিলেন, হায় আমি চলে যাই, মোহাম্মদ হবে, আব্বা নাই নাই, দাদা আব্দুল মুত্তালিব মোহাম্মদকে দেখভাল করতাম, দেখা যায় আজরাইল আমার হাজির, আমার রূহটা কবজ লয়ে যাইবে।
আবার মোহাম্মদকে কে দেখবে রে?
আবার মোহাম্মদকে কে দেখবে?
আব্দুল মুত্তালিব ডাক দিলেন আবু তালেবকে, ওরে আবু তালেব, আমি তো দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাইতেছি, মোহাম্মদকে কে দেখভাল করবে রে?
আব্দুল মুত্তালিব ডাক দিলেন আবু তালেবকে, ওরে আবু তালেব, আমি তো দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাইতেছি, মোহাম্মদকে কে দেখভাল করবে?
তোমার কাছে আমানত রেখে গেলাম, মোহাম্মদকে তুমি দেখভাল করবা, তুমি না খাইয়া মোহাম্মদকে খানা খাওয়াইবা।
তোমার কাছে আমানত গেলাম, মোহাম্মদকে তুমি দেখভাল করবা, তুমি না খাইয়া মোহাম্মদকে খানা খাওয়াইবা।
আবু তালেব কথা দাও, যতদিন বেঁচে থাকবা মোহাম্মদের পাশে থাকবা, মোহাম্মদকে কষ্ট দিবা না।
আবু তালেব দাও, যতদিন বেঁচে থাকবো মোহাম্মদের পাশে থাকবা, মোহাম্মদকে কষ্ট দিবা না।
আবু তালেব ওয়াদা দিলেন, আব্বা জান আমি ওয়াদা দিলাম গো, যতদিন আমি আবু তালেব বেঁচে থাকবো ততদিন মোহাম্মদকে দেখভাল করব, মোহাম্মদের পাশে আমি থাকব, নিজে না খায়া থাকতে রাজি গো, কিন্তু মোহাম্মদকে না খাওয়ায় রাখবো না।
আবু তালেব ওয়াদা দিলেন, জান ওয়াদা দিলাম গো, যতদিন আমি আবু তালেব বেঁচে থাকবো ততদিন মোহাম্মদকে করব, মোহাম্মদের পাশে আমি থাকবো, নিজে না খায় রাজি গো, মোহাম্মদকে না খাওয়ায় রাখবো না।
এর আল্লাহর গোলাম রহমাতাল্লিল আলামিন সাহাবা একরামের কাছে নিজের করুণ কথা বর্ণনা করতেছেন আর চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতেছেন।
এই আল্লাহর গোলাম রহমাতুল আলামিন সাহাবা কাছে নিজের কোন কথা বর্ণনা করতেছেন আর চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতেছেন।
ডাক দিয়ে বলে, ও সাহাবা একরাম শুনে নাও, আমি পয়গম্বর চমৎকার হাদিস তোমাদেরকে শোনাই।
ডাক দিয়ে বলে, ও সাহাবা নাও, আমি পয়গম্বর চমৎকার হাদিস তোমাদেরকে শোনাই।
আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মা বাবার পায়ের তলে সন্তানের জান্নাত, মা বাবার পায়ের তলে সন্তানের বেহেশত।
আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মা বাবার পায়ের তলে সন্তানের জান্নাত, মা বাবার পায়ের তলে সন্তানের বেহেশত।
আজকে আমার মা নাই, আমি নবী তোমার খেদমত করতে পারি নাই, এই জন্য চোখে পানি ধরে রাখতে পারি না।
নাই, আমি নবী তোমার পারি না, এই জন্য চোখে পানি ধরে না।
এর যুবক সন্তান পা ধরে বলে যাই, পা ধরে বলে যাই, যার মা বাবা বেঁচে আছে এখন থেকে ওয়াদা করবা, আম্মা জানকে কষ্ট দিবা না, আব্বা জানকে কষ্ট দিবা না।
যার মা বাবা আছে এখন থেকে করবা, আব্বা জানকে দিবা না, আব্বা জানকে কষ্ট দিবা না।
আর বিবাহ করার পর তোমার বিবি যদি পোড়া কপালের হয়, তোমাকে নালিশ করতে থাকে, আব্বা আম্মাকে ভিন্ন করে দাও, আব্বা আম্মাকে খাবার দিতে পারবা না, আব্বা আম্মাকে দেখভাল করতে পারবা না, আব্বা আম্মার চিকিৎসার ব্যবস্থা করতে পারবা না।
আর বিবাহ পর তোমার বিবি হয় তোমাকে নালিশ করতে থাকে, আব্বা আম্মাকে করে দাও, আব্বা আম্মাকে খাবার দিতে পারবা না, আব্বা আম্মাকে দেখভাল করতে পারবা না, আব্বা আম্মার চিকিৎসার ব্যবস্থা
এর যুবক সন্তান, বিবির কথা শুনিয়া আব্বা আম্মাকে বৃদ্ধাশ্রমে রাখবা না, আব্বা আম্মার খেদমত করা বন্ধ করবা না।
বিবির কথা শুনিয়া আব্বা আম্মাকে বৃদ্ধাশ্রমে রাখবা না, আব্বা আম্মার খেদমত করা
বরঞ্চ বিবিকে ডাক দিয়ে বলবি, বিবি রে, তুমি হইলা আমার সুখের দিনের সাথী গো, আব্বা আম্মা হইল আমার দুঃখের দিনের সাথী। রে বিবি, একটু পিছনের দিকে তাকাও, এমন একটা জীবন আমার পার হয়েছে, আমি নিজের চলা নিজে চলতে পারি নাই, নিজের খাবার নিজে খাইতে পারি নাই, নিজের পোশাক নিজে পরতে পারি নাই। কলিজার টুকরা মা নিজের খাবার আমাকে খাওয়াই দিয়েছে, কলিজার টুকরা মা আমাকে পোশাক পরিধান করাই দিয়েছে, কলিজার টুকরা মা আমার হাতটা ধরে ধরে হাঁটা শেখাইছে। ওরে বিবি জবাব দাও, আমার কলিজার টুকরা মা ওই সময় যদি আমাকে দেখভাল না করত, আমাকে যদি খানা খাওয়ায় না দিত, আমাকে যদি পোশাক পরিধান করায় না দিত, আমি সন্তানের কি অবস্থা হইতো? আমি এত বড় হইতে পারতাম না। আমার আম্মা জান আমার খেদমত করেছে, আজকে আমি সবল। কলেজার টুকরা মা বাবা হইল দুর্বল। আজকে আব্বা আম্মাকে কেমনে বৃদ্ধাশ্রমে রেখে আসবো, আজকে আব্বা আম্মার খানা কেমনে বন্ধ করে দেব, আজকে আব্বা আম্মার চিকিৎসা কেমনে বাদ দিয়ে দেব। না রে বিবি না, আমি বাদ দিতে পারবো না, আব্বা আম্মার পাশে আমি থাকবো, তাদেরকে আমি দেখভাল করব, তাদের খেদমত আমি করব। বিবি রে, তোমার যদি ভালো লাগে আমার সংসারে থাকবা, যদি তোমার ভালো না লাগে তুমি বিদায় নিয়ে চলে যাইবা। ওরে বিবি শোনে নাও, তুমি বিদায় নিতে পারো, আমি সন্তান মা বাবা বিদায় দিতে পারবো না। কারণ রে বিবি, তুমি একটা বিবি যদি বিদায় নিয়ে চলে যায়, শরীয়তের মধ্যে চারটা বিবাহের অনুমতি আছে, আর একটা বিবাহ করে বিবি ঘরে আনতে পারবা, ওই বিবিও যদি রাগ করে চলে যায় অসুবিধা নাই, আর একটা বিবাহ করে বিবি ঘরে আনতে পারবারে দোস্ত, কিন্তু কলেজার টুকরা মা বাবা দুঃখ নিয়ে যদি কবরে যায়, তুমি সন্তান হাজার চেষ্টা করে কবর থেকে মা বাবা আনতে পারবা না, ঠিক কেনা? আরে যুবক ভাই, এই জন্য পা ধরে বলে যায়, বিবি বিদায় নিলে নেক অসুবিধা নাই, আরে বিবি বিদায় নিলে বিবি পাইবা, তোমার স্ত্রী বিদায় নিলে স্ত্রী পাইবা, আর একটা বিবাহ করে বিবি করে আনতে পারবা। কসম খোদার, আব্বা আম্মা অন্তরে ব্যথা লয়া যদি কবরে চলে যায়, তুমি হাজার চেষ্টা করিয়া কবর থেকে মা বাবা আনতে পারবা না। আরে যুবক ভাই, স্লোগানটা শিখে নাও, বিবি বিদায় নিতে পারে কিন্তু আব্বা আম্মাকে বিদায় দেবা না, ঠিক কেনা? আরে এই স্লোগানটা আমার স্লোগান না, এই স্লোগান ইসমাইল পয়গম্বরের স্লোগান। ইসমাইল পয়গম্বর হলেন ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান।
ইসমাইল থাকে মক্কার জমিনে আর ইব্রাহিম আলাইহিস সালাম থাকে সিরিয়ার জমিনে। বাবাই থাকে সিরিয়ায়, সন্তান থাকে মক্কায়, একজন এক আরেকজন থেকে অনেক দূরে। কারণটাকে সবার জানা আছে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম খলিলুল্লাহকে পরীক্ষা করলেন, ওরে ইব্রাহিম, আমি আল্লাহ দেখতে চাই তোমার মহাব্বত সন্তানের প্রতি বেশি নাকি আমি আল্লাহর প্রতি বেশি মহাব্বত। পরীক্ষা হবে কি পরীক্ষা? আমি আল্লাহর প্রতি যদি মহাব্বত বেশি হয়ে থাকে, তুমি তোমার সন্তান ইসমাইল এবং বিবি হাজেরাকে মক্কাতুল মুকাররমায় বনবাস দিয়ে দাও। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহর মহাব্বত বেশি এটা দেখানোর জন্য আল্লাহ পাকের হুকুমে ইসমাইল এবং বিবি হাজেরাকে মক্কাতুল মুকাররমায় বনবাস দিয়ে সিরিয়ায় চলে আসছে। ওখান থেকে আর দেখা সাক্ষাৎ নাই। ইসমাইল মক্কাতুল মুকাররমায় বড় হয়, ইব্রাহিম আলাইহিস সালাম সিরিয়ার জমিনে দিনের দাওয়াত দিতে থাকে। ইব্রাহিম আলাইহিস সালাম এক পর্যায়ে আল্লাহর কাছে আবদার করে, আল্লাহ আমার সন্তানটাকে মক্কাতুল মুকাররমায় বনবাস দিয়ে আসলাম, বাবার মন চায় আমি আমার সন্তানটাকে এক নজর দেখব রে আল্লাহ, তুমি একটু অনুমতি দাও, তুমি একটু পারমিশন দাও, এক নজর সন্তানটাকে দেখে আসি। আল্লাহ ডাক দিয়ে বলে, ইব্রাহিম তুমি তোমার সন্তানটাকে এক নজর দেখতে চাও, আমি আল্লাহ তোমাকে বারণ করি না, অনুমতি দিলাম, যাও যাও, সন্তানটাকে তুমি এক নজর দেখে আসো। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর পারমিশন লইয়া মক্কাতুল মুকাররমার দিকে রওনা করলেন। সফর করিয়া ইসমাইল পয়গম্বরের ঘরের দরজার সামনে দাঁড়ায় গেলেন। বাহির থেকে ডাক দিলেন, ইসমাইল ঘরের মধ্যে আসো নাকি? ইসমাইলের আওয়াজ নাই, একজন মহিলার আওয়াজ বেশি উঠল, বলে না না, ইসমাইল ঘরের মধ্যে নাই। বলে কোথায় চলে গেল? ইসমাইল ব্যবসা বাণিজ্য করতে গিয়েছে, কবে আসবে? বলে জানে না। ইসমাইলের তুমি কি হও? বলে আমি ইসমাইলের বিবি। ডাক দিয়ে বলে, ওরে ইসমাইলের বিবি জবাব দাও, আল্লাহ তোমাদেরকে কেমন রাখছে? ইসমাইলের বিবি জবাব দেয়, তেমন ভালো নাই, কষ্টে জীবন যাপন করতেছে। ইব্রাহিম আলাইহিস সালাম এই জবাবটা শুনিয়া অন্তরে কষ্ট পেয়ে গেলেন, আঘাত পেয়ে গেলেন। কারণ মমিন মমিনাদের জবাবটা এমন হবে, ধনী হোক আর গরিব হোক, সুখে থাকুক আর দুঃখে থাকুক, সর্বহালাতে আল্লাহর শুকরিয়া আদায় করবে, আলহামদুলিল্লাহ। আমার আল্লাহ যে অবস্থায় রাখছে আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া আদায় করতে থাকবে। কিন্তু ইসমাইলের বিবি কেমন বিবি রে, কেমন বিবি, আল্লাহর শুকরিয়া আদায় করে না, বলে অনেক কষ্টে জীবন যাপন করতেছি। ইব্রাহিম আলাইহিস সালামের মনটা খারাপ হয়ে গেল। ডাক দিয়ে বলে তুমি কে? বলে আমি তো ইব্রাহিম, মক্কাতুল মুকাররমায় আসছি ইসমাইলকে দেখার জন্য। বলে তুমি ইসমাইলের কি হও? বলে আমি ইসমাইলের বাবা ইব্রাহিম, সন্তানটাকে এক নজর দেখার জন্য আসলাম। ইসমাইলের বিবি ডাক দিয়ে বলে, বাবা সন্তান বাড়িতে নাই, কেমনে আপনি দেখভাল করবেন? কবে আসবে তাও জানা নাই, কেমনে আপনি অপেক্ষা করবেন? সন্তান যেদিন আসবে সেদিন আপনার মোলাকাত করতে হবে। কাজে আপনার কি এখন করণীয় বলুন? ইব্রাহিম আলাইহিস সালামের জন্য তেমন খেদমত করে না, খানা দানার ব্যবস্থা করে না, বসার ব্যবস্থা করে না। ইব্রাহিম পয়গম্বরের অন্তরটা ভেঙ্গে চুরমার হয়ে যায়। আরে কেমন মহিলা রে, কেমন মহিলা, আমি ইসমাইলের বাবা আসলাম, আমাকে একটু বসার পর্যন্ত ব্যবস্থা করে না, নাস্তা পানির ব্যবস্থা করে না। ইব্রাহিম খলিলুল্লাহ চোখের পানি ছেড়ে কাঁদে আর ডাক দিয়ে বলে, ও ইসমাইলের বিবি, আমি আল্লাহর পয়গম্বর আসছিলাম সন্তানটাকে এক নজর দেখতে, সন্তান যেহেতু নাই, আমি ইব্রাহিম আবার সিরিয়ার দিকে রওনা করতেছি। আমার সন্তান যখন ঘরে আসবে জানাই দিও তোমার বাবা আসছিল তোমার সাথে দেখা করার জন্য, তোমার বাবা চলে গেছে, যাওয়ার সময় একটা উপদেশ দিয়ে গেছে। কি উপদেশ? তোমার বাবাকে জানাই দিও, তোমার তোমার স্বামীকে জানাই দিও, তোমার বাবাই বলছে তোমার ঘরের চৌকাঠটা ভালো না, তুমি যেন চৌকাঠটা পরিবর্তন করে ফেলাও। ইব্রাহিম আলাইহিস সালাম উপদেশ দিয়ে চলে গেলেন। ইসমাইল পয়গম্বর কিছুদিন পরে হাজির হয়ে গেলেন। ডাক দিয়ে বলে, বিবি রে, বলো কোনো মেহমান আসছিল নাকি? বলে হ্যাঁ হ্যাঁ, একজন মেহমান আসছিল। পরিচয়টা কি দিয়েছে? বলে নাম হলো ইব্রাহিম। তোমার নাকি বাবা? বলে হ্যাঁ হ্যাঁ, আমার বাবার নাম তো ইব্রাহিম। ওরে বিবি বলো, আব্বা জানের খেদমতটা কি তুমি করো নাই? আব্বা জানকে ভালো ব্যবহার তুমি দেখাও নাই? বলে হ্যাঁ হ্যাঁ, তোমার বাবার খেদমত তো আমি করেছি। আব্বা জান কি থাকে নাই? বলে না না, তোমার বাবা চলে গেছে। ওরে বিবি জবাব দাও, আব্বা জান যাওয়ার সময় কোনো উপদেশ দিয়ে গেল কেনা? বলে হ্যাঁ হ্যাঁ, তোমার বাবা একটা উপদেশ দিয়ে গেছে। কি উপদেশ দিয়ে গেল রে বিবি বলো? বলে তোমার ঘরের চৌকাঠটা ভালো না, তোমার বাবাই বলছে চৌকাঠটা যেন পরিবর্তন করে ফেলাও। ইসমাইল বলে সর্বনাশ সর্বনাশ সর্বনাশ। বলে কি সর্বনাশ হইল? ইসমাইল ডাক দিয়ে বলে, বিবি রে, আমার বাবা আল্লাহর খলিল ইব্রাহিম, তুমি জানো না আমার আব্বা জান চৌকাঠটা দিয়ে কি বুঝাইলো? বলে কি বুঝাইছে রে স্বামী? বলে আমার আব্বা জান বোঝাইছে চৌকাঠটা দিয়ে, আমার আব্বা জান তোমাকে বোঝাইছে চৌকাঠটা পরিবর্তন করব মানে তোমাকে পাল্টাই ফেলবো। আমার আব্বাজান তোমার ব্যবহারে খুশি হইতে পারে নাই, আমার আব্বাজান তোমার ব্যবহারে সন্তুষ্ট হইতে পারে নাই, যার কারণে বলে গেছে আমি যেন তোমাকে পাল্টাই ফেলি। ওরে বিবি যাও যাও, বাবার বাড়ি চলে যাও, আমি ইসমাইল তোমাকে আর রাখতে পারলাম না। ইসমাইলের বিবি কাঁদে আর ডাক দিয়ে বলে, স্বামী হে, তুমি তো আমাকে অনেক মহাব্বত করো, ভালোবাসো, আজকে বাবার কথায় আমাকে তুমি আমাকে তালাক দিয়ে বিদায় করে দাও।
তুমি তো আমাকে অনেক মহাব্বত করো, ভাই আমাকে তালাক দিয়ে দাও।
ওরে আমার স্বামী, কেন তুমি আমাকে তালাক দিচ্ছ?
স্বামী তালাক দিচ্ছ।
ইসমাইল ডাক দিয়ে বলে, বিবি রে, আমি তোমাকে মহাব্বত করে ঠিক আছে, তবে রে বিবি শোনে নাও, তোমার চাইতে বাবাকে হাজার গুণে বেশি মহাব্বত করি।
ইসমাইল ডাকতে বলে, রে আমি মহব্বত আছে, নাও, তোমার চাইতে বাবাকে হাজার মহব্বত করি।
আরে বিবি শোনা নাও, আমি ইসমাইল এমন একটা সময় পার করেছি, নিজের খানাটা নিজে খাইতে পারতাম না, নিজের চলা নিজে চলতে পারতাম না, নিজের পোশাকটা নিজে পরিধান করতে পারতাম না।
আমি ইসমাইল এমন একটা সময় পার করেছি, নিজের খানাটা নিজে খাইতে পারতাম না, চলা নিজে চলতে পারতাম না, নিজের পোশাকটা নিজে পরিধান করতে পারতাম না।
আমার কলেজার টুকরা মা বাবা আমাকে হাঁটা শিখিয়েছে, আব্বা আম্মা আমাকে খানা খাওয়াই দিয়েছে, আব্বা আম্মা আমাকে পোশাক পরিধান করায় দিয়েছে।
আমার কলেজের বাবা আমাকে হাঁটা শিখিয়েছে, আব্বা খানা খাওয়াই দিয়েছে, আব্বা পোশাক পরাই দিয়েছে।
ওই সময় যদি মা বাবা আমি সন্তানের খেদমত না করতো, আমার কি অবস্থা হইতো রে বিবি?
ওই সময় বাবা আমি সন্তানের খেদমত না করতো আমার কি অবস্থা হইতো?
আমার আব্বা আম্মা আমার জন্য অনেক পরিশ্রম করেছে।
আমার আব্বা আম্মা আমার জন্য অনেক করেছে।
ওই বাবা অনেক বড় আশা করে আসলো আমার সাথে মোলাকাত করবে, তুমি কেমন ব্যবহার করলা?
আশা করে আসলো আমার সাথে করবে, আল্লাহ আব্বা ইয়া উপদেশ দিয়ে গেল, পরিবর্তন করি।
আব্বা জান রাগান্বিত হইয়া উপদেশ দিয়ে গেল আমি যেন চৌকাঠটা পরিবর্তন করি। ওরে বিবি শোনা নাও, বাবার আমি বাধ্য সন্তান, আব্বা জানের হুকুম আমি পালন করি, তুমি বিদায় নাও।
বাবার আমি আব্বা জানের হুকুম আমি পালন করি,
আরে তুমি চলে গেলে অসুবিধা নাই, আমি ইসমাইল আর একটা বিবাহ করে বিবি ঘরে আনতে পারবো, কিন্তু কলিজার টুকরা বাবা কষ্ট নিয়ে যদি কবর জগতে চলে যায়, আমি ইসমাইল হাজার চেষ্টা করে কবর থেকে বাবা আনতে পারবো না।
আরে তুমি চলে গেলে অসুবিধা নাই, বিবাহ করে পারবো, বাবা নিয়ে যাই, ইসমাইল হাজার চেষ্টা করে বাবা
কাজী বিবি রে, তুমি বিদায় নিতে পারো, কিন্তু বাবাকে বিদায় দিতে পারবো না।
কাজী রে, তুমি বিদায় নিতে পারো, কিন্তু বাবাকে বিদায় দিতে পারবো না।
ইসমাইল আলাইহিস সালাম বিবিকে তালাক দিয়ে বিদায় করে দিলেন, আর একটা নতুন করে বিবাহ করে ঘরে বিবি নিয়ে আসলেন, আবার ব্যবসার জন্য চলে গেলেন।
ইসমাইল আলাইহিস সালাম তালাক দিয়ে দিলেন, আর একটা করে বিবাহ করে ঘরে দিলেন, আবার ব্যবসার জন্য গেলেন।
ইব্রাহিম আলাইহিস সালাম আবার আল্লাহর কাছে আবদার করে, আল্লাহ সন্তানটাকে এক নজর দেখতে মন চায়, আল্লাহ তুমি একটু অনুমতি দাও, আল্লাহ তুমি একটু পারমিশন দাও, সন্তানটাকে এক নজর দেখে আসি।
ইব্রাহিম আলাইহিস সালাম আবার আল্লাহর কাছে আল্লাহ, সন্তানটাকে এক নজর দেখতে চায়, আল্লাহ দাও, আল্লাহ পারমিশন দাও, সন্তানটাকে এক নজর দেখে আসি।
আল্লাহ পাক রব্বুল আলামিন অনুমতি দিলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন দিলেন।
ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর অনুমতি পাইয়া আবার মক্কাতুল মুকাররমায় রওনা করে চলে আসলেন।
ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর অনুমতি পাইয়া আবার মক্কাতুল মুকাররমায় রওনা আসলেন।
ইসমাইলের ঘরের দরজায় দাঁড়ায়া ডাক দিয়ে বলে, ইসমাইল ঘরের মধ্যে আছো নাকি?
ইসমাইলের ঘরের দাঁড়ায়া ডাক দিয়ে বলে, ইসমাইল ঘরের নাকি?
ইসমাইলের আওয়াজ আজও নাই।
ইসমাইলের আওয়াজ আজও নাই।
ইসমাইলের নতুন বিবির আওয়াজ বের হয়, বলে না না, ইসমাইল ঘরের মধ্যে নাই।
ইসমাইলের নতুন বিবির হয়, না, ইসমাইল ঘরের নাই।
বলে কোথায় গিয়েছে? ব্যবসা বাণিজ্য করতে গিয়েছে।
গিয়েছে, ব্যবসা বাণিজ্য গিয়েছে, কবে আসবে তাও না।
কবে আসবে? বলে তাও বলতে পারবো না। ইসমাইল বলে যায় নাই, তখন তো মোবাইলের ব্যবস্থা নাই, খোঁজখবর কেমনে জানলে?
নাই, নাই,
ইব্রাহিম আলাইহিস সালাম বলে, ও ইসমাইলের বিবি, বলো আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে কেমন রাখছে? বলে আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের হাজার শুকর, আল্লাহ পাক আমাকে এমন একজন স্বামী মিলাইছে, আমার স্বামী একজন পয়গম্বর। আমার মনটা এত খুশি, হাসরের ময়দানে আমার স্বামী যখন জান্নাতে যাবে গো, আমাকে রেখে জান্নাতে যাবে না। আমি আমার স্বামীর হাতটা ধরিয়া একসঙ্গে জান্নাতে প্রবেশ করব। এর চাইতে বড় নিয়ামত আর কি চাই রে? এর চাইতে বড় নিয়ামত আর কি চাই? আমার আল্লাহ আমাকে এমন একজন স্বামী মিলাই দিয়েছে, আমার স্বামী আল্লাহর পয়গম্বর, জান্নাতে যাবে, আমাকে রেখে জান্নাতে যাইতে পারবে না, আমাকে সঙ্গে নিয়ে জান্নাতে যাবে। আল্লাহ পাকের হাজার শুকর, আমি আল্লাহর হাজারো কৃতজ্ঞতা প্রকাশ করি। ইব্রাহিম পয়গম্বরের দিলটা খুশি হয়ে গেল, সুন্দর একটা বিবি আমার আল্লাহ পাক মিলাই দিয়েছে, আল্লাহ পাকের শুকরিয়া আদায় করে। ডাক দিয়ে বলে, ইসমাইলের বিবি, ইসমাইল কবে আসবে তুমি তো জানো না। ইসমাইলের বিবি বলে, না না, আমার কাছে খবর নাই। বলে, আপনি কি আপনার পরিচয়টা একটু দেন। বলে, আমি হইলাম ইসমাইলের বাবা ইব্রাহিম, আসছিলাম অনেক কষ্ট করিয়া, সন্তানটাকে এক নজর দেখব, কিন্তু সন্তান তো নাই, কি হবে, আমার চলে যাইতে হবে। ইসমাইলের নতুন বিবি বলে, না বাবা, যাইতে পারবেন না, বসেন, বসার ব্যবস্থা করে দিলেন, নাস্তা পানির ব্যবস্থা করলেন, পাখা দিয়া ইব্রাহিমকে বাতাস দিতেছে। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামকে ইসমাইলের নতুন বিবি বলে, ওরে বাবা, আপনি যাইতে পারবেন না, পাশে আল্লাহর ঘর বাইতুল্লাহ, আল্লাহর ঘরে ইবাদত বন্দিগি করবেন, খানার সময় হলে খানা খাইবেন, যাইতে দিব না। আপনার সন্তান ইসমাইল ঘরে আসবে, ইসমাইলের সাথে মোলাকাত আপনি করবেন, তারপরে আপনি আপনার বাড়িতে যাইতে পারবেন, এর আগে যাওয়ার কোনো সুযোগ নাই। ইব্রাহিম আলাইহিস সালাম চোখের পানি ছেড়ে কাঁদে, চোখের পানি ছেড়ে কাঁদে। ইসমাইলের বিবি জিজ্ঞাসা করে, বাবা আপনি কেন কান্না করতেছেন, আপনার মনে কি কোনো ব্যথা লেগে গেল কেনা? ইব্রাহিম বলে, না না, এটা দুঃখের পানি না, এটা হলো আনন্দের পানি। আমার আল্লাহ তোমার মতো একটা সতী সাধী নারী আমার ইসমাইলের সাথে মেলায় দিয়েছে, আমি আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি। চোখ দিয়ে পানি বের হয়, অন্তর দিয়ে দোয়া বের হয়। এর যুবক সন্তান, বাড়িতে যদি কলেজার টুকরা আম্মা জান থাকে, বাড়িতে যদি আব্বা জান থাকে, তুমি বাজারে যাও, বড় একটা মাছ খরিদ করো, আম্মা জানের সামনে পেশ করো। মা, ছোটবেলায় দেখতাম আব্বা জান বাজার থেকে বড় বড় মাছ খরিদ করে নিয়ে আসতো। ওগো আম্মা জান, বড় মাছের মাথাগুলো আমি সন্তানকে খাওয়াইতেন, আপনি একটা মাছের মাথা খান নাই, আব্বা জান কেউ খাওয়ান নাই। আজকে আমি সন্তান বড় একটা মাছ খরিদ করে আনলাম, আম্মা জান মাছের মাথাটা আপনি খান, আজকে আমি খাইব না, আমার বিবিকেও খাইবে না। এরে যুবক সন্তান, বাজারে গমন করিয়া এক কেজি আপেল কেন, আঙ্গুর কেন, কয়েকটা বেদানা খরিদ করো, আম্মা জানের সামনে নিয়ে যাও। মা, ছোটবেলায় দেখতাম আব্বা জান বাজার থেকে ফল নিয়ে আসতো, তুমি মা একটা ফল খাও নাই, আমি সন্তানকে খাওয়াইছো, আজকে আমি সন্তান ফল কিনে আনলাম, তুমি মা খাইবা, আমি সন্তান এখন খাবো না। তাকায় দেখবে আম্মা জান এই কথাগুলো শুনবে, অন্তর থেকে দোয়া বের করবে আর চোখ দিয়ে পানি ঝরঝর করে ফেলাবে। এটা দুঃখের পানি না, এটা হলো আনন্দের পানি, আনন্দের পানি। অন্তর থেকে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তাকায় দেখো আমার সন্তান, আমি মাকে ভুলে নাই, আমি মাকে ইজ্জত করে সম্মান করি, আমার সন্তানের ভবিষ্যৎটা উজ্জ্বল করে দাও। দিনের নবী ডাক দিয়ে বলে, হে যুবক, তুমি তোমার মার দিলটাকে খুশি করাইলা, রব্বি কারিমের কুদরতি দিলটা খুশি হয়ে গেল। রিজাল রব্বি ফি রিজাল ওয়ালিদাইন, আব্বা আম্মার কলিজা যেই যুবক সন্তুষ্ট করে, সাথে সাথে রব্বি কারিমের কুদরতি কলিজা ঠান্ডা হয়ে যায়। সুবহানাল্লাহ। রহমতের নবী ডাক দিয়ে বলে, যুবক, আব্বা আম্মার খেদমত করে তাদের দিলটা খুশি করলা, আল্লাহ পাকের কুদরতি দিলটা খুশি হয়ে গেল। এবার তুমি দোকানদারি করো, আল্লাহ পাক বরকত দেবে। ব্যবসা বাণিজ্য করো, আল্লাহ পাক বরকত দান করবে। ক্ষেত খামার করো, আল্লাহ পাক বরকত দান করবে। ব্যবসা বাণিজ্য করো, আল্লাহ পাক বরকত দিবে। চাকরি বাকরি করো, আল্লাহ পাক বরকত দিবে। যেই কাজের মধ্যে তুমি হাত দিবা, ওই কাজের মধ্যে আমার আল্লাহ বরকত দিবে। এর যুবক ভাই, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চোখের পানি ফেলে। এটা দুঃখের পানি না, এটা হলো আনন্দের পানি। কিছুক্ষণ পর ডাক দিয়ে বলেন, ও ইসমাইলের বিবি, আমি আল্লাহর খলিল থাকার সময় নাই, ইসলামের দাওয়াত দিতে হবে, দিনের দাওয়াত দিতে হবে, আমাকে বিদায় করে দাও। আমার সন্তান ইসমাইল যখন আসবে জানাই দিও তোমার আব্বাজান আসছিল, যাওয়ার সময় একটা উপদেশ দিয়ে গেছে। কি উপদেশ দিয়ে গেল? তোমার ঘরে চৌকাঠটা বড় সুন্দর, তুমি যেন চৌকাঠটা পরিবর্তন না করো। সুবহানাল্লাহ। ইব্রাহিম পয়গম্বর উপদেশটা দিয়ে চলে গেলেন। ইসমাইল আলাইহিস সালাম যখন ঘরের মধ্যে আসলেন, ডাক দিয়ে বলে, বিবি রে জবাব দাও, কোন মেহমান কি ঘরের মধ্যে আসছিল? বলে হ্যাঁ হ্যাঁ, একজন বৃদ্ধ বাবা আসছিল। পরিচয়টা কি দিয়েছে? বলে তোমার বাবা ইব্রাহিম। বলে বিবি জবাব দাও, আব্বা জানের খেদমত কি ঠিক মতো করছো? বলে হ্যাঁ হ্যাঁ, ঠিক মতো খেদমত করেছি। বিবি বলো, আব্বা জান যাওয়ার সময় কোনো উপদেশ দিয়ে গেল কিনা? বলে হ্যাঁ, একটা উপদেশ দিয়ে গেছে। কি উপদেশ দিয়ে গেল? বলে তোমার ঘরে চৌকাঠটা বড় সুন্দর, তোমার বাবাই বলছে চৌকাঠটা যেন পরিবর্তন না করো। ইসমাইল আল্লাহর শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। ডাক দিয়ে বলে, বিবি রে, আমার বাবা আল্লাহর খলিল, আল্লাহর পয়গম্বর চৌকাঠটা দিয়ে তোমাকে বুঝাইছে, তোমার খেদমতে বাবার কলিজা ঠান্ডা, তোমার খেদমতে আব্বা জান বড় খুশি। যাওয়ার সময় বলে গেছে আমি যেন চৌকাঠটা পরিবর্তন না করি, অর্থাৎ তোমাকে তালাক দিয়ে বিদায় না করে দেই। ওরে বিবি, ওয়াদা দিলাম আমি ইসমাইল পয়গম্বর যতদিন বেঁচে থাকবো রে তোমাকে নিয়ে সংসার করব, কোনোদিন তালাক দিয়ে বিদায় করব না রে বিবি, কারণ আব্বা যেন উপদেশ দিয়েছে, আব্বার কথা আমি পালন করব। এরে যুবক সন্তান, ইসমাইল পয়গম্বরের কথাটা ভালো করে স্মরণ করে রাখবা। তোমার বিবি যদি আব্বা আম্মার খেদমত করে, তোমার বিবি যদি আব্বা আম্মার দিলটাকে সন্তুষ্ট করতে পারে, ওই বিবিকে তালাক দেওয়া না।